দেখেন দুই অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য, বুঝছেন? দুই অঙ্ক বিশিষ্ট, আমাকে কিন্তু একটা শর্ত জুড়ে দিছে দুই অঙ্ক বিশিষ্ট, তার মানে কতগুলো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য, তার মানে আমাকে <coughs> তাকান 3 দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে হবে, কিন্তু এখানে একটা শর্ত জুড়ে দিছে আমার কাজের পরিসীমা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, সব সংখ্যা না। আর আমরা জানি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার রেঞ্জ হচ্ছে 10 থেকে 99, তার মানে আপনাকে কাজ করতে হবে 10 থেকে 99 এর মধ্যে, 10 থেকে 99 এর মধ্যে কতগুলো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য, দুই অঙ্ক না, দুই অঙ্ক 10 থেকে 99 না, তাহলে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। এবার তাকান, তাহলে আপনারা আমাকে বলেন 3 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা কে? 10। 10 কিন্তু 3 দ্বারা বিভাজ্য না, সুতরাং 10কে নেওয়া যাবে না। তা 3 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা হচ্ছে 12। এখন বলুন ভাই 3 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা হচ্ছে 3, আরে ভাইয়া 3 তো এটা কি দুই অঙ্কের সংখ্যা? না, অঙ্কে তো বলে দিছে দুই অঙ্ক বিশিষ্ট, তা দুই অঙ্ক বিশিষ্ট প্রথম 3 দ্বারা বিভাজ্য সংখ্যা 12, পরের সংখ্যা 15, পরের সংখ্যা 18, আর লিখবো না এবার ডট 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 ডট। এইবার লাস্টের সংখ্যাকে যা 3 দ্বারা বিভাজ্য, এই লাস্টের 99, 99 কি 3 দ্বারা বিভাজ্য? ইয়েস, 3 33 99, অথবা অঙ্কগুলোর সমষ্টি 9 আর 9 18, 18 3 দ্বারা বিভাজ্য মানে 99 3 দ্বারা বিভাজ্য, তার মানে শেষ সংখ্যাটা হলো 99। ইয়েস, তাহলে এই যে দুই অঙ্ক বিশিষ্ট 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নিয়ে গঠিত ধারাটা হচ্ছে এটা। এবার এই ধারায় প্রত্যেকটা পদই হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই ধারায় যতটা পদ আছে 3 দ্বারা বিভাজ্য দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে ততটা। তাহলে এই ধারার পদ সংখ্যা বের করতে হবে, বুঝছেন? তো এই ধারার পদ সংখ্যা n equal to শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ সাধারণ অন্তর। মনে রাখবেন এই সাধারণ অন্তরটা কত হয় জানেন? যা দ্বারা বিভাজ্য বলে সবসময় তার সমান হয় সাধারণ অন্তর। 3 দ্বারা বিভাজ্য বলছে তাহলে সাধারণ অন্তর 3, কারণ দেখেন এই যে 15 থেকে 12 বিয়োগ করেন 3, তাহলে 3 প্লাস 1, 99 থেকে 12 গেলে 87, নিচে 3 প্লাস 1, দেখেন 3 দুগুণি 6, 3 দুগুণি 6 থাকলো 2, 2 এর পরে 7 27, 3 9 27, তাহলে 29, তাহলে 29 প্লাস 1 is equal to 30টা। তার মানে এই ধারায় পদ আছে, এই ধারায় পদ আছে 30টা, তার মানে দুই অঙ্ক বিশিষ্ট 3 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে মোট 30টা। ব্যাস, এবার কি বোঝা যাচ্ছে কনসেপ্ট? কনসেপ্ট বোঝা গেছে না? দেখছেন এটা যে অনেকে তো জানে, বোঝেই না যে এটা ধারার অঙ্ক, সমান্তর ধারার অঙ্ক, এটা অনেকে জানেই না এটা সমান্তর ধারার অঙ্ক, কিন্তু এটা তো সমান্তর ধারা। 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নিলে তারা একটা সমান্তর ধারা গঠন করবে, সেই সমান্তর ধারার পদ যা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা তাই। ব্যাস, নেক্সট, 3 অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা 6 দ্বারা বিভাজ্য? এই যে 3 অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা 6 দ্বারা বিভাজ্য, তাহলে আমার কাজের রেঞ্জ কত পর্যন্ত দেখেন, 3 অঙ্ক বিশিষ্ট, 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তার মানে সব সংখ্যা নেওয়া যাবে না ভাইয়া। 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হলো 100 থেকে 999, তার মানে আপনাকে এর মধ্যে কাজ করতে হবে।
বলছে কতগুলো সংখ্যা 6 দ্বারা বিভাজ্য? এই তো ঝামেলায় পড়ে যাবেন। এবার তাকান, সবাই গভীর মনোযোগ দেন। তাহলে আপনাকে এখন 6 দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে হবে। এখন 6 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা কত? 100-র পরে আছে 6 16-তে 96, 102। 6 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা 102। এখন অনেকে বলবে ভাই 6 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা যে 102 কেমনে বের করলেন, কেমনে বের করলেন? এদিকে তাকান, এদিকে 6 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা কত এটা বের করতে গেলে এই 100 কি 6 দ্বারা বিভাজ্য? না। তাহলে কে কে 6 দ্বারা বিভাজ্য সেটা টেস্ট করতে হলে এই 100কে 6 দিয়ে ভাগ করতে হবে। এটা একটু সাইডে একটু করে নেবেন। এই 100কে 6 দিয়ে ভাগ করেন, 6 16-তে 96। আরে ভাইয়া তাই না, থাকলে থাকলো কত? 4, তাই না? তার মানে 100 6 দ্বারা বিভাজ্য হয় না, এর জন্য দায়ী হচ্ছে 4। তাহলে 100 থেকে 4 বাদ দিয়ে দেন, 100 থেকে 4 বাদ দিলে থাকে কত? 96। তার মানে 96 কিন্তু 6 দ্বারা বিভাজ্য, কিন্তু 96 যেহেতু 2 অঙ্কের, আমার তো সংখ্যা লাগবে 3 অঙ্কের। তাহলে 96-এর পরবর্তী সংখ্যা 6 দ্বারা বিভাজ্য কত হবে? 96-এর সাথে 6 যোগ করলেই হবে 102। বুঝছেন? এইভাবে আপনাকে মানে প্রথম সংখ্যাটা বের করে ফেলতে হবে। ব্যাস, প্রথমটা পেয়ে গেছেন, পরের গুলো তো ভাই খুবই সহজ। কেমনে বলেন তো? ওই যে কিভাবে পাই সমান্তর ধারার পদগুলো কেমনে পাই? এই পদের সাথে সাধারণ অন্তর যোগ করে পরেরটা। তাহলে 100-র সাথে 102-এর সাথে সাধারণ অন্তর মানে 6, যত দ্বারা বিভাজ্যের কথা বলবে সেটাই সাধারণ অন্তর। এই 102-এর সাথে 6 যোগ করলে 108, তার সাথে 106 যোগ করলে 114, এরকম ডট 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 ডট। ঠিক আছে, বুঝলাম প্রথমটা 102 পাইছি, কিন্তু লাস্টেরটা কত হবে কিভাবে পাবো? লাস্টেরটা তো এই 999-এর কাছে, এই জন্য লাস্টেরটা বের করতে গেলে এই লাস্টের যে সংখ্যা থাকবে তাকে আমরা 6 দিয়ে ভাগ করব। মানে 999কে 6 দিয়ে ভাগ করব। দেখেন 99-এর মধ্যে 6 যাবে, এই 99-এর মধ্যে 6 যাবে 16 বার, 6 16-তে 96, থাকলো 3, এই 9 আনলাম, 6 6 36, থাকলো কত? 3। দেখেন এদিকে তাকান, তার মানে এই 999 6 দ্বারা ভাগ যান, এর জন্য দায়ী হলো 3। তার মানে 999 থেকে 3 বাদ দিলে যে সংখ্যা পাবেন সে 6 দ্বারা বিভাজ্য। তাহলে 999 থেকে 3 বাদ দিলে থাকতেছে 996, তার মানে লাস্টের সংখ্যাটা 996। ব্যাস, ধারাটা প্রস্তুত করে ফেললাম। আপনার কাজ হলো খালি ধারাটা প্রস্তুত করা। কারণ কেন এটা করতেছি? কারণ আমরা পদ সংখ্যা বের করতে গেলে আমার শেষ পদ লাগে, প্রথম পদ লাগে। তাই এখানে প্রথম পদ মানে প্রথম সংখ্যাটা, শেষ পদ মানে শেষ সংখ্যাটা। তাহলে প্রথমটা শেষটা বের করতে পারলে অঙ্ক শেষ। এবার এই ধারায় পদ সংখ্যা যত, 6 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে তত। তাহলে n equal to শেষ পদ 996 মাইনাস প্রথম পদ 102 ডিভাইডেড বাই সাধারণ অন্তর, সাধারণ অন্তর এই 6 বা এই যে 108 থেকে 102 বিয়োগ করেন 6 প্লাস 1। দেখেন 996 থেকে 102 বাদ না দিয়ে 100 বাদ দেন, 996 থেকে 100 বাদ দেন, তাহলে থেকে 896, তার থেকে 2 বাদ দিলে 894, তার মানে এটা হচ্ছে 894 নিচে 6 প্লাস 1, 6 দিয়ে কাটেন, 6 কে 6, 6 কে 6 থাকলো কত? 2, 2 এর পরে 9 29, 4 6 24, থাকলো কত? 5, 54, 6 9 54, 149। তাহলে 149 প্লাস 1 is equal to 150। That means এই ধারায় পদ আছে 150টা, সুতরাং 3 অঙ্ক বিশিষ্ট 6 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে 150টা।
বুঝছেন কিনা বলেন তো এবার অঙ্কটা কি বুঝলেন? আপনারা কি বুঝছেন? ভয় পাবেন না, আমি আবার বলছি, এরকম অঙ্ক যদি কখনো আসে যে তিন অঙ্ক বিশিষ্ট কত সংখ্যা এত দ্বারা বিভাজ্য, কতগুলো সংখ্যা এত দ্বারা বিভাজ্য, আপনার প্রথম কাজ হলো ধারাটা প্রস্তুত করা। ধারা প্রস্তুত করার জন্য প্রথম পদটা লাগবে, আর মানে প্রথম বিভাজ্য সংখ্যাটা লাগবে আর শেষ বিভাজ্য সংখ্যাটা লাগবে। প্রথম বিভাজ্য সংখ্যাটা কেমনে বের করবেন? এই যে দেখালাম, এইটাকে ওই 6 দিয়ে ভাগ করে দেখবেন যে এইটা 6 দিয়ে ভাগ যায় না, তার জন্য কে দায়ী? হ্যাঁ, আরো দেখাচ্ছি।